দেশের ক্রিকেটে অস্থিরতা বিরাজমান। মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ নিয়োগের কারণে সালাউদ্দিনের পদত্যাগ, আসলে কি তাই? আপনারা জানেন, দুদিন আগে মোহাম্মদ আশরাফুলকে বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে শুধু, এবং বলা হয়েছে আয়ারল্যান্ড সিরিজের জন্য। এখন আসলে কি এই আশরাফুলের নিয়োগের কারণে মোহাম্মদ সালাউদ্দিন তার পদ থেকে পদত্যাগ করলেন, সেটা কি আসলেই হতেও পারে এরকম? কারণ মোহাম্মদ সালাউদ্দিনের নামে অনেক অভিযোগ হয়েছিল, অনেক সমালোচনা হচ্ছিল, বিশেষ করে এশিয়া কাপে আফগানিস্তানের সাথে সিরিজের সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজের সাথে, এগুলো খেলায় অনেক সমালোচনা হচ্ছিল এবং তিনি প্রায় সব ডিসিশন নিতেছিল। তিনি ব্যাটিংয়ের ব্যাটিং অর্ডার পরিবর্তন করা, জাকের আলী অনিককে বেশি প্রাধান্য দেওয়া, জাকের আলী অনিককে আফগানিস্তানের সাথে অধিনায়ক করা, তারপরে জাকের আলী <clears throat> অনিককে উইকেট কিপিং করা নুরুল হাসান সোহান থাকার পরও। আপনারা দেখেন এশিয়া কাপ এবং আফগানিস্তানের সিরিজের সাথে, টি-20 সিরিজের সাথে যখন লিটন কুমার দাস ইনজুরিতে পড়লো, তখন জাকের আলী অনিককে অধিনায়ক করা হলো। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। তারপরে নুরুল হাসান সোহান, তিনি একজন দেশ সেরা কিপার ব্যাটসম্যান, তিনি থাকার পরেও জাকের আলী অনিককে অধিনায়ক হিসেবে দায়িত্ব দিয়ে এবং তিনি নিজেই কিপিং করেছেন। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। এবং সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে ম্যাচে যে ম্যাচটা বাংলাদেশ সুপার ওভারে হেরে গেল, সেই ম্যাচে সুপার ওভারে রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে না পাঠানোতে অনেক পরিচালক তার উপর অনেক ক্ষুব্ধ হয়েছে এবং তিনি যে একক সিদ্ধান্ত স্বজনপ্রীতি করেছিলেন, এটা আসলে কেউ মেনে নিতে পারতেছে না। এই জন্য পরিচালকদের পক্ষ থেকে এবং বোর্ডের পক্ষ থেকেও সালাউদ্দিনের দায়িত্বকে কমানোর চিন্তা ভাবনা করা হচ্ছিল এবং তারা দুই দিন আগে আব্দুর রাজ্জাককে টিম ডিরেক্টর এবং মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ নিয়োগ করেই এটা করতে চেয়েছিল। এবং সালাউদ্দিনকে, যদিও সালাউদ্দিনের 2027 সাল পর্যন্ত তার চুক্তির মেয়াদ রয়েছে, নভেম্বর পর্যন্ত, কিন্তু তিনি আগে থেকে বুঝতে পেরেই তিনি এই তার পদ থেকে পদত্যাগ করলেন এবং সিদ্ধান্ত নিয়ে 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 তিনি বোর্ডকে জানিয়ে দিয়েছেন যে তিনি এই আয়ারল্যান্ড সিরিজ পর্যন্তই কোচ হিসেবে থাকবেন, তারপর আর কোচ হিসেবে থাকবেন না। এখন আমার মনে হয় আশরাফুলকে নিয়োগ দেওয়াতে এবং তার ক্ষমতা কমিয়ে দেওয়াকেই তিনি এই প্রাধান্য দিচ্ছেন এবং তিনি মেনে নিতে পারতেছেন না। কারণ তিনি হয়তো চাচ্ছিলেন যে আরও ভালো মতো তার ক্ষমতা ব্যবহার করতে। তিনি ক্ষমতার আসলে মানুষের ক্ষমতা যে অপব্যবহার, সুযোগ পেলে যে মানুষ যে কত ক্ষমতার অপব্যবহার করে। কেন জাকের আলী অনিককে দিয়ে কেন অধিনায়ক করাতে হবে? নুরুল হাসান সোহান থাকার পরেও কেন জাকের আলী অনিককে উইকেট কিপিং করতে হবে? তারপরে ওয়েস্ট ইন্ডিজের সাথে সুপার ওভারে কেন রিশাদ হোসেনকে নামানো হলো না? তিনি একক সিদ্ধান্ত নিচ্ছিলেন যে কোনো ব্যাটিং অর্ডার, কারণ ফিল সিমন্স যখন বাংলাদেশের প্রধান কোচ হিসেবে আসেন তখন তার ক্রিকেটারদের সাথে তার তেমন পরিচিত না থাকার কারণে মোহাম্মদ সালাউদ্দিনকে সিনিয়র সহকারী কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং তিনি তার চুক্তির পরবর্তী মেয়াদে তিনি চুক্তির মেয়াদও বাড়িয়ে নেন এবং বেতনও বাড়িয়ে নেন। কারণ দেশের ইতিহাসে তিনি একমাত্র কোচ যিনি 10 লক্ষ টাকা বেতনে বিসিবিতে চাকরি করতেছেন। এখন তিনি এত বড় ক্ষমতা পেয়ে তিনি সব সিদ্ধান্ত একক নিচ্ছিলেন। বিশেষ করে মেহেদী হাসান, মেহেদী, শেখ মেহেদী, শেখ মেহেদীকে ব্যাটিং অর্ডারে আগে পাঠানো, এগুলা নিয়েও অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। যাই হোক, তিনি পদত্যাগ করে নিয়েছেন। কিন্তু যদিও এর আগে সালাউদ্দিন 2010 সালে ফিল্ডিং কোচের দায়িত্ব ছিলেন। বিশেষ করে বলতে গেলে তিনি কিন্তু বাংলাদেশের ঘরোয়া লিগে অনেক সফল একজন কোচ। বিশেষ করে বিপিএলে তার কোচিং ক্যারিয়ারের মাধ্যমে তিনি কয়েকবার কয়েকটি দলকে চ্যাম্পিয়ন করেছিল। সেই হিসেবে বিসিবি বাংলাদেশের মানুষ অনেক চাচ্ছিল সালাউদ্দিনকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে, বাংলাদেশ ক্রিকেট দলের সাথে যুক্ত করতে। কিন্তু তারপর সাকিব আল হাসান 2000, সাকিব আল হাসান বিশ্বকাপে যে এত ভালো পারফরমেন্স করেছিল, সেই বিশ্বকাপে কিন্তু তিনি সালাউদ্দিনের কাছ থেকে দীক্ষা নিয়ে এত ভালো পারফরমেন্স করেছিল। তখন থেকে ক্রিকেট বোর্ড, বাংলাদেশের মানুষ সবাই চাচ্ছিল যে সালাউদ্দিনকে ক্রিকেট দলের সাথে যুক্ত করতে, এরকম একজন ভালো কোচকে। কিন্তু সালাউদ্দিন কোচিং হয়ে এসে তিনি ক্ষমতার অপব্যবহার করে নিজের পদটাই আসলে হারালেন এবং তিনি আগে থেকে বুঝতে পেরে তিনি দল থেকে পদত্যাগ করে নিলেন। তো আপনারা কি মনে করেন সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।